আনোয়ার, যখন তুই বাঁশি বাজাবি তুই মনে করিস ওই বাঁশির সুরে আমি আছি। আমি এইভাবে সারা জীবন তোর পাশে থেকে যাব। দাঁড়া, আজ তোকে আমি মজা দেখাচ্ছি।
এই কি সোহানা, তুই আজও আমাকে জ্বালাতে চলে এসেছিস?
হ্যাঁ, তুই তো ডাকলি, তার জন্যই তো তোকে আমি জ্বালাতে আসলাম।
আমার খেয়ে দিয়ে কোনো কাজ নাই তো আমি তোকে ডাকতে যাব। আচ্ছা, আমি তোকে কখন ডাকনু বলতো?
এই তো একটু আগে তুই তো আমাকে বাঁশির সুর দিয়ে ডাকলি। তুই জানিস আনোয়ার, আমার যত কাজই থাক না কেন, তুই যখন বাঁশি বাজাস আমার মনে হয় তুই আমাকে ডাকছিস, তখন আমি সব কাজ ফেলে দিয়ে তোর কাছে ছুটে চলে আসি।
সোহানা, আমি তোকে বলিনি তুই আমার সামনে এসব প্রেম প্রীতির কথা বলবি নি? তুই এখন এখান থেকে যা তো।
এই আনোয়ার, আমি যদি এখান থেকে না যাই তুই আমার কি করবি শুনি?
আমি কি করব তুই দেখবি?
ও শাহিদ ভাই, এই মেয়েটা কে গো?
ও, এটা আমাদের প্রধান সাহেবের মেয়ে, আজই বিদেশ থেকে পড়াশোনা শেষ করে বাড়ি ফিরলো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
মা জুই, তোর রাস্তা আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না পাপা, আমার আসতে কোনো সমস্যা হয়নি।
এই শাহিদ, জুয়ের ব্যাগটা ওর ঘরে রেখে আয়।
মা জুই, তুই চলে এসেছিস? কেমন আছিস মা?
আমি ভালো আছি মা, এই কিছুক্ষণ হলো আমার আসা।
এই লোকটার কোনো আক্কেল জ্ঞান হবে না।
যাব বাবা, আমি আবার কি করলাম?
মেয়েটার কতক্ষণ হয়ে গেল আসা, ঘরে নিয়ে যাবে তা না, বাইরে দাঁড়িয়ে কথা বলছে। চল মা ঘরে চল, আজকে তোর পছন্দ মতো রান্না করেছি।
এই যে আসলো আমার রাজপুত্র, সারাদিন কোনো কাজ কাম নাই, শুধু আগান বাগানে বাঁশি বাজিয়ে বেড়ানো।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, আমি সত্যি তোমার রাজপুত্র, এই জন্য তো কোনো কাজ কাম করি না।
আবারও তুই দাঁত বের করে হাসছিস। আচ্ছা, তোর কি লজ্জা ঘৃণা হবে না? তোর বাপ যে সারাক্ষণ মাঠে কাজ করে বেড়াচ্ছে, আর তুই সারাদিন টোটো করে ঘুরে বেড়াচ্ছিস।
কি হলো চাচি, আপনি আজকে ওকে বকাঝকা করছেন যে?
সোহানা, তুই আসলি? দেখ না, ওর বাপ সারাদিন খেটে মরছে আর ও সারাদিন ঘুরে বেড়াচ্ছে।
চাচি, আপনি একটা কাজ করেন, আপনি আনোয়ারের বিয়ে দিয়ে দিন, তাহলে দেখবেন আপনি ওর ঘোরাফেরা বন্ধ হয়ে যাবে।
তোকে আমাদের মাঝে কে কথা বলতে বলেছে রে?
এই তুই চুপ। সোহানা মা, তুই ঠিকই বলেছিস, কিন্তু আমি এত তাড়াতাড়ি মেয়ে কোথায় পাবো? আরে অকান্মা ঢিকিকে কেই বা বিয়ে করবে?
চাচি, আপনি আপনার চারিপাশটা ভালো করে খুঁজে দেখেন, দেখবেন ঠিক আপনার মনের মতো মেয়ে খুঁজে পেয়ে যাবেন।
এই সোহানা, তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস।
চাচি এই নিন, এতে ইলিশ মাছের মাথা আছে, আনোয়ার খেতে পছন্দ করে তাই মা দিয়ে পাঠালো।
কি রে মা সোহানা, চলে গেলি যে? তোর জন্য মেয়েটা রাগ করে চলে গেল।
গেলে যাক্কা, আমার খুব খিদে পেয়েছে, চলো আমাকে দুটো খেতে দেবে।
এত সুন্দর বাঁশির আওয়াজ কোথা থেকে আসছে? আমার যে আর ঘরে থাকতে মন চাইছে না। আমি দেখব কে ওই Banshiwala.
কে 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 আপনি? আর এইখানে বা কেন?
কি হলো, থেমে গেলে যে? আমার নাম জুই, আর তোমার বাঁশির সুরই আমাকে এখানে টেনে এনেছে।
হ্যাঁ, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আমি ভাবছিলাম কোন আকাশের পরী হবে। এত সুন্দর মেয়ে আমাদের গ্রামে দেখিনি।
আচ্ছা, তোমার নাম কি আর তুমি কি করো?
আমার নাম আনোয়ার, আর আমি তেমন কিছু করি না।
তোমার বাঁশির সুর যে এত মধুর, নিজেকে আর ঘরে আটকে রাখতে পারলাম না, তাই তোমার কাছে ছুটতে চলে আসলাম।
এটা তো প্রধানের মেয়ে, তার মানে আনোয়ার প্রধানের মেয়ের সঙ্গে মেলামেশা করছে। এটা যদি প্রধান জানতে পারে তাহলে আনোয়ারকে আর আস্ত রাখবে না, আমাকেই কিছু একটা করতে হবে।
মেম সাহেব, আপনি এখান থেকে চলে যান, যদি কেউ দেখি ফেলে তাহলে কোনো বিপদ হতে পারে।
ঠিক আছে, আমি যাচ্ছি। আর হ্যাঁ, তুমি আমাকে মেম সাহেব বলে ডাকবে না, আমার নাম জুই, আমাকে জুই বলে ডাকবে।
ঠিক আছে।
কাল তুমি আবারও এখানে আসবে তো?
হ্যাঁ আসবো। আচ্ছা, কেন বলুন তো?
আমি কাল আবারও আসবো তোমার বাঁশির সুর শুনতে, কারণ আমি যে তোমার বাঁশির সুরে প্রেমে পড়ে গেছি, আর তোমারও।
কি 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 বললেন মেম সাহেব?
ও কিছু না, আমি এখন আসছি।
কি রে সোহানা, এত হাঁপাতে হাঁপাতে কোথা থেকে আসছিস?
থামো চাচি, আমি তোমাকে সব খুলে বলছি। আমাদের গ্রামের প্রধান আছে না, ওর মেয়ে আর আনোয়ার।
হায় আল্লাহ, এটা তুই কি বলছিস সোহানা? যদি প্রধান সাহেব জানতে পারে তাহলে তো আমাদেরকে গ্রাম ছাড়া করে দিবে।
চাচি, আমি কিন্তু আগে থেকে বলে রাখলাম, আপনি আনোয়ার ভাইকে সাবধান করে দিবেন, না হলে কিন্তু অঘটন ঘটতে পারে।
তোর চাচা বাড়ি ফিরলে আমি ওকে সব খুলে বলবো।
ঠিক আছে চাচি, আমি আসছি। আনোয়ার ভাই দেখে ফেললে তখন আবার বকাবকি করবে।
কি রে মাজুই, কোথায় গিয়েছিলিস? আর খুব হাসি খুশি লাগছে মনে হচ্ছে।
পাপা, গ্রামটা কতই না সুন্দর, যদি গ্রামে না আসতাম তাহলে বুঝতেই পারতাম না।
তুই কিন্তু কথাটা ঠিকই বলেছিস, তোদের ওই শহর বাজারের থেকে আমাদের গ্রামটা অনেক সুন্দর। আচ্ছা যা, তুই ঘরে যা। শাহিদ, একটু এদিকে আয় তো।
কিছু বলছেন প্রধান সাহেব?
কাল থেকে জুয়ের খবর রাখবি, কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মিশছে আমাকে জানাবি।
ঠিক আছে প্রধান সাহেব।
মা, ও মা, কোথায় তুমি?
তুই তাহলে এসেই পড়েছিস?
হ্যাঁ এসেছি, আমার খুব খিদে পেয়েছে, আমার জন্য খাবার বাড়ো।
আগে বল, তোকে প্রধান সাহেবের মেয়ের সঙ্গে বাগানে গল্প করার সাহস কে দিয়েছে? তুই জানিস না ওরা যদি জানতে পারে তাহলে আমাদেরকে আর আস্ত রাখবে না।
মা, তোমাকে এইসব কথা কে বললো?
সেটা তোকে জানতে হবে না। বাবারে, তুই ছাড়া আমার কেউ নাই। তোর যদি কিছু হয়ে যায় আমি কাকে নিয়ে বাঁচবো? আজ থেকে তুই প্রধানের মেয়ের সঙ্গে মিশবি না।
আচ্ছা ঠিক আছে মা, মিশবো না। আমাকে এখন খেতে দাও গা তো।
এ কি জুই, তুমি এখানে একা একা দাঁড়িয়ে কি করছো?
আমি কি করছি? সে কখন থেকে বসে আছি শুধু তোমার বাঁশির সুর শোনার জন্য।
শুধু কি বাঁশির সুর শোনার জন্য নাকি অন্য কিছু?
সত্যি কথা বলতে তোমার বাঁশির সুরের সঙ্গে আমি তোমাকেও ভালোবেসে ফেলেছি। আর এখন শুধু মনে হয় তুমি কখন বাঁশি বাজাবে, তোমার বাঁশির সুর শুনে আমি তোমার কাছে ছুটতে চলে আসব।
জুই, আমিও না তোমাকে খুব ভালোবেসে ফেলেছি, কিন্তু আমি তোমাকে সাহস করে বলতে পারিনি, কারণ তুমি এই গ্রামে প্রধানের মেয়ে। যদি জানাজানি হয় তাহলে তোমার আব্বা আমাকে আস্ত রাখবে না।
তার মানে গ্রাম ভালো লাগার এই ব্যাপার। আমি এক্ষুনি প্রধান সাহেবকে গিয়ে সব বলছি।
তুই এটা কি বলছিস? এই চল তো সবাই।
জুই, তুমি তো প্রধানের মেয়ে, ফ্যামিলি চাপে কোনোদিন আমাকে ভুলে যাবে না তো?
না আনোয়ার, আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, আমি কখনো তোমাকে ভুলে যাব না। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকেই ভালোবেসে যাব।
জুই, ছি ছি ছি, আমার ভাবতেও অবাক লাগছে। তুই একটা প্রধানের মেয়ে হয়ে একটা গরিব ফকিনির সঙ্গে সম্পর্ক করছিস। ছি! আমি তোকে শহরে লাখ লাখ টাকা খরচ করে পড়িয়েছি শুধু এই দিনটা দেখার জন্য।
পাপা, আমার পুরো কথাটা তো শোনো।
চুপ কর তুই। আর এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই বামন হয়ে চাঁদে হাত বাড়িয়েছিস। এই তোরা কে কোথায় আছিস? ওকে মেরে একদম শেষ করে দে।
দয়া করে আপনারা আর ওকে মারবেন না, ওকে ছেড়ে দিন, আমি আপনাদের পায়ে পড়ছি।
জবা, তুমি জুয়ের দিকে খেয়াল রাখো, ও যেন বাড়ির বাইরে না যেতে পারে।
আচ্ছা ঠিক আছে।
উফ, লাগছে তো, আজ তো শীত কর না সোহানা।
প্রধানের মেয়েকে ভালোবাসা, এবার বোঝ ঠেলা। আনোয়ার রে, তুই যতটা আঘাত তোর শরীরে পেয়েছিস, আমি তার থেকেও বেশি আঘাত আমার হৃদয়ে পেয়েছি। কারণ আমি যে তোকে খুব ভালোবাসি রে। তোর সঙ্গে অন্য কাউকে দেখলে আমার খুব কষ্ট হয়।
এই নে আনোয়ার, ওষুধগুলো ডাক্তারবাবু এক্ষুনি খেয়ে নিতে বলল।
চাচি, আমি তাহলে এখন আসছি।
কেন রে মা, আর একটু থাক, পরে না হয় যাস।
না চাচি, আমি না হয় আবার পরে আসব, আমি এখন যাই।
বাপ, তোকে আবারও বলছি, তুই ওই মেয়ের সঙ্গে মিশিস না, না হলে তোকে ওরা জানে মেরে ফেলবে।
হাজার চেষ্টা করেও ভুলতে পারিনি তোমার হাসির সেই মায়া। ভালোবাসার গল্প হয়ে রইল সম্পূর্ণ, শেষ হলো না কখনো ছায়া। হাজার চেষ্টা করেও ভুলতে পারিনি তোমার হাসির সেই মায়া।
দেখ মা জুই, আমি তোর ভালোর জন্য বলছি, তুই আর আনোয়ারের সঙ্গে মিশিস না। তোর পাপা তোদের ভালোবাসা কখনো মেনে নেবে না।
কেন মেনে নেবে না মা? আনোয়াররা গরিব বলে? মা, আমি টাকা পয়সা কিচ্ছু চাই না, আমি শুধু আনোয়ারকে চাই। তুমি একটু পাপাকে বলে রাজি করাও না।
তুই চুপ কর, তোর এসব কথা বাস্তবে কোনো ঠাঁই নাই। আজ থেকে তুই ঘরেই থাক, কোথাও বেরোবি না।
আনোয়ার, তাড়াতাড়ি বাইরে আয়, তোর জন্য খাবার বাড়ছি, খেয়ে ওষুধটা খেয়ে নিবি। কি রে, এত করে ডাকছি শুনতে পাচ্ছিস না নাকি? তাড়াতাড়ি বেরিয়ে আয়। ছেলেটার আবার কি হলো, কোনো উত্তর করছে না যে। আচ্ছা গিয়ে দেখি তো। এ কি, আনোয়ার তো ঘরে নাই, তার মানে? না না, আমাকে এখনই যেতে হবে।
শাহিদ ভাই, আমার খুব জল পিপাসা পেয়েছে, তুমি আমাকে একটু জল এনে দাও না।
ঠিক আছে মেম সাহেব, আমি এক্ষুনি জল এনে দিচ্ছি।
আনোয়ার, আমি সব কিছু ছেড়ে চলে এসেছি শুধু তোমার ভালোবাসার টানে।
আমিও তোমাকে কাছে পাওয়ার জন্য ব্যাকুল হয়েছিলাম।
এ কি শাহিদ, তুই ঘরের ভিতরে, জুই কোথায়?
প্রধান সাহেব, জুই ঘর থেকে পালিয়ে গেছে।
কি বললি তুই? ওই ছোট লোকের বাচ্চার আজকেই শেষ দিন।
চলো জুই, আমরা অনেক দূরে পালিয়ে যাই, সেখানে আমাদেরকে কেউ খুঁজে পাবে না।
হ্যাঁ আনোয়ার, তুমি ঠিকই বলেছ, আমরা এই গ্রাম ছেড়ে অনেক দূরে গিয়ে বাসা বাঁধবো।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার মেয়ের সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখিস? তুই বেঁচে থাকলে তো আমার মেয়ের সঙ্গে ঘর বাঁধবি।
পাপা, তুমি ওকে কিছু বলো না।
চুপ কর তুই।
হে কি সোহানা, তুই এটা কি করলি? আমার জন্য তুই তোর জীবনটাই দিয়ে দিলি।
আনোয়ার, আমি তো তোকে প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, কিন্তু তুই সেটা বুঝলি না। আমি তোকে কোনোদিন হারাতে চাইনি, আমি শুধু তোকে বাঁচাতে চেয়েছিলাম। প্রধান সাহেব, ভালোবাসার অপরাধে কাউকে হত্যা করা যায় না। আজ আমি আমার জীবন দিয়ে সেটা প্রমাণ করে দিয়ে গেলাম, আর আপনি ওদেরকে ক্ষমা করে দিন। ওদের ভালোবাসাটা আপনি মেনে নিন। আনোয়ার, যখন তুই বাঁশি বাজাবি, তুই মনে করিস ওই বাঁশির সুরে আমি আছি। আমি এইভাবে সারা জীবন তোর পাশে থেকে যাব।